এই পুরো বিষয়টা আমরা খুব সিরিয়াসলি নিয়েছি।
জি।
আমরা আমাদের যারা বন্ধুবান্ধব ওইখানে আছে, সেটা প্রফেসর স্যার জানেন, আমেরিকান সোসাইটি উনি খুব ভালো বুঝেন, তো আমেরিকান ওনার অনেক ফ্রেন্ড আছেন। তো আমরা এটাকে সিরিয়াসলি নিয়ে যার যার সাথে কথা বলা দরকার আমরা অলরেডি কথা বলছি, কন্টিনিউয়াস একটা যোগাযোগের মধ্যে আছি। এবং সেই অনুযায়ী আজকে দেখেছেন যে ডিসিশন হয়েছে যে দুই দুইটা চিঠি যাবে, একটা কমার্স অ্যাডভাইজার দিবেন আর একটা চিফ অ্যাডভাইজার দিবেন, দিয়ে এটা চিফ অ্যাডভাইজারটা দিবেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর কমার্স অ্যাডভাইজার ওদের যে U S United State trade representative তার কাছে দিবেন।
হুম হুম
আমরা আশা করছি যে আমরা এমন একটা জায়গায় যাব, হ্যাঁ, সেই জায়গাটার ফলে আমাদেরও উইন উইন হয়, ওদেরও উইন উইন হয়। হ্যাঁ, আমরা এই একটা ফর্মুলাতে বা এইরকম একটা জায়গায় আমরা যাব এবং আমরা মনে করছি যে এইটাকে, এই পুরো জিনিসটা হয়তোবা আমরা আমাদের মানে উপকারে লাগাতে পারবো।
হুম
আমরা আমাদেরকে, আমাদের যে ট্রেড এক্সপানশন, আমরা এতে বেনিফিটেড হব। আমরা আরও দেখা যাবে যে আমাদের ট্রেড আমেরিকায় আরও বাড়ছে, আমরা সেই জায়গাটা, কেননা আমেরিকায় আমরা মাত্র সাত আট বিলিয়ন ডলার আমরা এক্সপোর্ট করি, সেখানে আমেরিকায় কিন্তু আরও একশো বিলিয়ন ডলার এক্সপোর্ট করা যায়।
হুম
It's a huge market. তো আমাদের এই জায়গাটায় আমাদের ফোকাসটা দেখতে হবে যে এমনভাবে ওদের সাথে আমাদের সম্পর্কটা এমন জায়গায়, এমন উচ্চতায় নিতে হবে যাতে ও বেনিফিটেড হয়, আমরাও বেনিফিটেড। এবং আমরা বেনিফিট মানে হচ্ছে এটা অবারিত।
হুম
আপনি দেখেন Japan, South Korea, Taiwan, even চীন, হ্যাঁ, মালয়েশিয়া, এরা সবাই রিচ হয়েছে পুরো কিন্তু চীনের, আমেরিকার ইকোনমির দ্বারা বেনিফিটেড হয়েছে ট্রেডের মাধ্যমে।
হুম।
আমরাও চাই ওই রকম একটা ট্রেড করে যাতে আমেরিকার সাথে আমরাও বেনিফিটেড হই,
আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টি যতটুকু দেখেছি সেটি হলো এখানে আলোচনা করে শুল্ক কমানোর সুযোগ কিন্তু রয়েছে, এটা একটা দিক। আপনি আরেকটা দিক উল্লেখ করলেন যে এখানে আমাদের বাণিজ্য বাড়ানোর একটা সুযোগ রয়েছে। এর মানে বিষয়টা হলো এরকম, যদি এই বিষয়টিকে ভালোভাবে হ্যান্ডেল করা যায় তাহলে আমরা ক্ষতির চেয়ে উপকারী হতে পারি।
বেনিফিটেড বেশি হব। হ্যাঁ, আমাদের যে বিজনেস লিডার আছেন তাদের সাথেও এটা নিয়ে ইন্টেন্সিভ আলাপ হচ্ছে, গত দুই দিন ধরেই আলাপ হচ্ছে। তাদের কাছ থেকে জানা হচ্ছে যে কী করণীয়, কেননা আমরা এমন কিছু করতে চাই যেটা ব্যবসা বান্ধব হতে হবে।
রাইট।
ব্যবসা বান্ধব হলেই কিন্তু জব বান্ধব হবে।
হুম।
তো সেই জায়গাটা তাদেরকে আমরা কনফিডেন্সে এনেই এই আমরা আমেরিকার সাথে এই নেগোসিয়েশনটা হবে, বা তাদেরকে আমরা বলবো যে আমরা এই কাজগুলো করছি, আমরা সেই অনুযায়ী তাদের সাথে আমাদের কথাটা এগোবে।
আমাদের পোশাক শিল্প যেটা সবচেয়ে বেশি রপ্তানি আমরা করি, সেখানে কি সমস্যা হবে? কেউ কেউ বলছেন সমস্যা হতে পারে, আবার কেউ কেউ বলছেন সব দেশে তো শুল্ক আরোপ করা হয়েছে, সমস্যা তো হওয়ার কথা নেই।
না, সমস্যাটা যদি সমস্যাটা হতে পারে তখন যদি দেখা যায় যে আমার শুল্কটা অনেক বেশি, কিন্তু আমার সাথে যে একই প্রোডাক্টে যে কম্পিট করছে গ্লোবাল মার্কেটে তার শুল্কটা অনেক কম, এরকম যদি হয় অনেক কম, তা তখন একটা সমস্যার ইয়ে আছে।
হুম। হ্যাঁ, কয়েকটা দেশে এরকম রয়েছে। হুম
তো আমরা এমন একটা জায়গায় যাব যে আমার সাথে যারা আমার কম্পিটিটর যারা আছে তার থেকে যেন আমার শুল্কটা কমই থাকে, আমরা সেই জায়গাটা পৌঁছতে চাচ্ছি। হ্যাঁ, আমরা সেই জায়গাটায় সেই মেসেজটা ইউএসকে আমরা দিতে চাচ্ছি আর কি।
আমরা আশা করি যে প্রফেসর ইউনূস যেহেতু ব্যক্তিগতভাবে উদ্যোগ নিচ্ছেন, একটা সমাধান হবে। আর উনি নিজে অর্থনীতিটা ভালো বোঝেন।
হ্যাঁ, উনি তো জানেন উনি মিডিল টেনেসি ইউনিভার্সিটিতে পড়িয়েছেন, উনি ইকোনমিক্সের প্রফেসর ছিলেন, উনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ইকোনমিক্স বুঝিয়েছেন, উনি আমেরিকান সোসাইটিকে বুঝেন, আমেরিকান ইকোনমি ওনার খুব ভালো জানা আছে। আমেরিকায় ওনার উদ্যোগে এই যে গ্রামীণ আমেরিকা লঞ্চ হয়েছে, আমেরিকার সোসাইটির যারা এলিট তাদেরকে উনি চিনেন। আমেরিকায় উনি দুই দুইটা সবচেয়ে বড় যেই দুইটা অ্যাওয়ার্ড আমেরিকা দেয়, একটা হচ্ছে কংগ্রেসনাল মেডেল অ্যাওয়ার্ড আর একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল, দুইটাই উনি পেয়েছে।
রাইট।
এবং এই দুইটা পুরো পাওয়াতে, বিশেষ করে কংগ্রেসনাল, ওইখানে পুরো দুই পার্টি, ওদের যে বড় দুইটা পার্টি, ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান, এরা দুইটা পার্টি মিলে ওনাকে কিন্তু সাপোর্ট দিয়েছেন। তো আমরা মনে করি যে উনি ওনার গুডউইলটা কাজে লাগাচ্ছেন। আর আমাদের অন্যান্য যারা বন্ধুবান্ধব আছে, আমরা আমেরিকান এম্বাসি যে ঢাকায় যে আমেরিকান এম্বাসি আছে তার সাথে কথা বলছি, আমরা সবার সাথেই ইন কন্ট্যাক্টে আছি, ইন্টেন্সিভলি কথা বলছি। Bangladesh এর সমস্ত বিজনেসম্যানদেরকেও বলেছি যে আমরা যাই করব সেটা প্রো বিজনেস হবে, বিজনেস বান্ধব হবে, ব্যবসা বান্ধব হবে, এবং তারা বুঝেছেন। আর এই গভর্নমেন্টটা কিন্তু খুবই ব্যবসা বান্ধব গভর্নমেন্ট, এমন কোনো কাজ এরা করবে না যেখানে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়। এমন কোনো, দেখেন আমরা এসে কিন্তু অনেকগুলো রিফর্ম নিচ্ছি, এই পুরো রিফর্মটাই ফোকাসটাই হচ্ছে ব্যবসা কিভাবে সম্প্রসারণ হয়। কেন ব্যবসা সম্প্রসারণের সাথেই কিন্তু জব তৈরি আছে। আপনার ছেলে আমার ছেলে কিন্তু জব পাচ্ছে না, আমরা চাই সবাই জব পাক, ভালো জব পাক। আমরা ব্যবসা বান্ধব আনতে চাই, ইনভেস্টমেন্টটাকে আনতে চাই, সব দিক দিয়ে ফোকাস রেখে এই কাজগুলো হচ্ছে। এবং আমার মনে হয় যে এইটা একটা অপরচুনিটিও এই এই কাজগুলো করার।